ইঞ্চি মেপে মেপে টাকা তুলেছিলেন। আবার তৃণমূলের নেতাদের কাছে গিয়ে হাত পা ধরতে হবে যে আমার দোকান রাখার ব্যবস্থা করে দিন, প্রয়োজনে আমি আপনাকে কিছু দেব। এই যে ক্রমাগত মানুষকে পিষে ফেলার রাজনীতি, টাকা তোলার এই রাজনীতি, সেই আরএসএস বাহাতে বিজেপিকে ধরে রেখেছে, ডানাতে তৃণমূলকে ধরে রেখেছে। ওখানে হাতরাসে ধর্ষণ হলে যোগী সেটা দেখতে পান না, এখানে সন্দেশখালিতে, কাটোয়ায়, হাঁসখালিতে ধর্ষণ হলে মুখ্যমন্ত্রী দেখতে পান না। তিনি যখন তৃণমূলে ছিলেন তখনও তো কোটি কোটি টাকা দুর্নীতি করেছেন তৃণমূলের সিম্বলকে ধরে নিয়ে। এখন অতীত ভুলে গিয়ে তুমি মহারাজ সাধু হলে আজ আমি তবে চোর বটে, এটা বললে তো হবে না। মানুষ সব নির্বাচনের আগে মমতা ব্যানার্জি নিজেকে প্রমাণ করতে থাকেন যে উনি মহান, বাকিরা সব খারাপ। এই মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনের আগে বলেছিলেন আগে জানলে ওদেরকে টিকিট দিতাম। এই মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনের আগে বলেছিলেন আপনার বাড়ির বাসন মেজে দেবো, আমাকে ভোটটা দেবেন। মানে ঝালদা পুরসভা, তাহেরপুর পুরসভাকে কেন বাদ দেওয়া হলো? সব্যসাচী দত্ত ছিলেন তৃণমূলের নেতা, বলেছিলেন সিন্ডিকেট নেই হোগা তো সরকার গির যায়গি 2016 সালে। তারপরে আবার সব্যসাচী দত্তকে টিকিট দিয়েছেন। বিজেপি থেকে আসা বাবুল সুপ্রিয়, দাঙ্গাবাজ একটা দল থেকে আসা বাবুল সুপ্রিয়, তাকে টিকিট দিয়েছেন। ফলে উনি জানেন যে লোকের স্মৃতি তো ছোট হয়ে এসছে, এগুলো লোকে ভুলে যাবে, এই ভরসায় উনি আছেন। কিন্তু মুখ্যমন্ত্রী যদি শুধু সমালোচনাই করেন তাহলে তো কাজ শেষ হলো না, করেনি। কারণ ওই যে টাকার যে সাপ্লাইটা আসে, ওই সাপ্লাইটা ওরা বন্ধ করতে চায় না। ওই সাপ্লাইটার জন্যে তৃণমূল দলটা ফুলে ফেপে বেঁচে আছে। ওই সাপ্লাই বন্ধ হয়ে গেলে রানী মৌমাছি মরে যাবে। এবং আমি আপনাকে গ্যারান্টি করতে পারি যে যে নেতাদের নাম উনি সেদিন বলেছেন তাদের একজনেরও ন্যূনতম শাস্তি হবে না। শওকত মোল্লাকে উনি বললেন যে তুই বোম বাঁধিস, কিছুদিন আগে মিটিংয়ে বলেছিলেন। এবার নির্বাচনের সময় গিয়ে বলেছেন যে ও তো সোনার টুকরো ছেলে, ওকে সিবিআই হ্যারাস করছে। কার জমি দখল, ওইখানে ওই মাছের ভেড়ি কার থাকবে, কোন জমি কার থাকবে, কে পঞ্চায়েতের কোন টাকাটা মারবে, আর কে হচ্ছে কলকাতার কালীঘাটে টাকা পাঠিয়ে তাদের কাছে ভালো সাজবে। রাজীব কুমারের বাড়িতে সিবিআই আর ইডি কেন এসছিল এই সময় ধর্ণা দিয়েছিলেন।
তিনি ধর্ণা দিয়েছিলেন।
তৃণমূলের নেতাদের তো মানে লজ্জায় ডুবে মরে যাওয়া উচিত যে একজন তৃণমূলের নেতা জেলে আছেন মুখ্যমন্ত্রী, তার জন্য ধর্নার কথা ভাবেননি, রাজীব কুমারের জন্য ধর্ণা দিতে হয়েছিল। ফলে শুধু পুলিশকে দোষ দিলে হবে না, পুলিশের মাথার ওপর যিনি বসে আছেন সেই পুলিশ মন্ত্রীকে আসলে গোটা জিনিসের জন্য অভিযুক্ত করতে হবে।
নমস্কার, আপনারা দেখছেন bibidho.in আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। গ্রীষ্মের তীব্র দাবদাহের পারদ কিছুটা কমলেও বঙ্গ রাজনীতির পারদ একেবারে চরমে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক প্রশাসনিক বৈঠক থেকে তিনি ঘোষণা করলেন উচ্ছেদ অভিযান। আর এরই পাল্টা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হুঁশিয়ারি দিলেন, আইনি নোটিশ দিন। নেট থেকে টেট, নিট সবেতেই কার্যত দুর্নীতির অভিযোগ। এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতে আমরা চলে এসেছি সিপিআইএম নেতা কলতান দাশগুপ্তের কাছে। কলতানবাবু, প্রথমেই আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার।
এই যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করলেন একটা উচ্ছেদ অভিযান, যে ফুটপাতের ধারে যারা দীর্ঘ বহু বছর ধরে যারা তাদের ব্যবসা করছে তাদেরকে হঠাৎ করে একদিনের সিদ্ধান্তে উঠিয়ে দেওয়া হচ্ছে। বিরোধীরা বলছেন উচ্ছেদের নামে অত্যাচার।
এমনি বুলডোজার রাজনীতি তো কোথাও যোগী আদিত্যনাথ হোক, কোথাও মমতা ব্যানার্জি হোক, এটাই আরএসএসের নীতি আর কি, যে বুলডোজার দিয়ে সাধারণ মানুষের ওপর অত্যাচার চালিয়ে যেতে হবে। উত্তরপ্রদেশে যোগী যেটা করেন, পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি সেটা করেন, সেটা শুভেন্দুবাবু বলুন না বলুন একই ব্যাপার। কিন্তু কথাটা হচ্ছে যে এই রাস্তায় যারা বসছেন তারা তো কেউ শখ করে বসছেন না, তারা গরিব মানুষ, নিতান্ত অসহায় অবস্থায় রাস্তায় ব্যবসা বাণিজ্য করতে বাধ্য হচ্ছেন, কারণ তার দুটো পেট চালাতে হবে। তো এদের জন্য কোনো বিকল্প কাজের ব্যবস্থা কি সরকার করেছে? গত 11 বছরে শুধু এদের কেন, এদের পরিবারের পরের প্রজন্মের ছেলেমেয়েরা ভালো চাকরি বাকরি পাবে, কারখানায় কাজ করবে, সেরকম কোনো শিল্প তো পশ্চিমবাংলায় তৈরি হয়নি। তাহলে এরা যাবে কোথায়? হয় পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে চলে যাবে, নাহলে এখানেই বাধ্য হবে তারা রাস্তায় এই রোদ ঝড় জল বৃষ্টির মধ্যে কাজ করতে। এই দিকটা কিন্তু মুখ্যমন্ত্রী দেখলেন না। কয়েক মাস আগে ওই মাথার ওপর শেড দেওয়া হবে হকারদের, তার জন্যে তৃণমূলের নেতারা স্কোয়ার ইঞ্চি মেপে মেপে টাকা তুলেছিলেন। শেডের দামের বাইরেও কে কোথায় শেড পাবে, কার 1 ইঞ্চি বেশি হবে, কার পিছনে একটু ঢালটা বেশি হবে, এইটা নিয়ে পাড়ায় পাড়ায় কাউন্সিলররা, তৃণমূলের নেতারা টাকা তুলেছিলেন এই হকারদের কাছ থেকে। তাহলে সেই টাকা কি ফেরত দেওয়ার ব্যবস্থা হবে? হবে না। এবং এইটা হবে না বুঝতে পেরেই মুখ্যমন্ত্রী একদিন দুদিন এইটা করে এখন আবার বলছেন সার্ভে করব। সার্ভে করা মানে কি? মানে আবার তৃণমূলের নেতাদের কাছে গিয়ে হাত পা ধরতে হবে যে আমার দোকান রাখার ব্যবস্থা করে দিন, প্রয়োজনে আমি আপনাকে কিছু দেব। এই যে ক্রমাগত মানুষকে পিষে ফেলার রাজনীতি, টাকা তোলার এই রাজনীতি, সেইটা সাধারণ মানুষ বুঝতে পারছেন এবং অবশ্যই এটার ফলাফল মুখ্যমন্ত্রীকে সামনের নির্বাচনগুলোতে পেতে হবে।
এই যে আপনি বললেন যে বুলডোজার, এই উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ সরকারের আমলে বারংবার শোনা গেছে বুলডোজারের কথা, আর সেই বুলডোজার যখন এই বঙ্গ রাজনীতিতে উঠে এলো তখন কিন্তু বিজেপি সেটা ভালো চোখে দেখছে না। কার্যত রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন আগে থেকে জানতে পারলে তিনি বুলডোজারের সামনে গিয়ে দাঁড়াবেন। আদৌ কি এই বুলডোজার নীতিটা কোনো রাজ্য রাজনীতিতে দরকার?
শুভেন্দুবাবু সব কথার কথা বলেছেন। দিল্লিতে যখন দিল্লির সরকার গরিব মানুষকে উচ্ছেদ করছিল, তখন ওইখানে বুলডোজারের সামনে গিয়ে দাঁড়িয়েছিলেন বৃন্দা কারাত, CPIM নেত্রী। রামপুরহাটে যখন পুরসভার থেকে এরকম উচ্ছেদ অভিযান চালানো হচ্ছে, একমাত্র বামপন্থী কাউন্সিলর সঞ্জীব মল্লিক তিনি দাঁড়িয়েছিলেন ওখানে বুলডোজারের সামনে। শুভেন্দুবাবু সব ঘরে বসে কথা বলছেন, বুলডোজারের সামনে গিয়ে দাঁড়াতে হলে যোগী আদিত্যনাথ যখন ওখানে বুলডোজার চালাচ্ছিলেন তখন সামনে গিয়ে দাঁড়াননি কেন? আর আমরা তো মনে করি কেন, প্রমাণ আছে যে বিজেপির বর্তমান সাংসদ অভিজিৎ গাঙ্গুলি তিনি এককালে বলেছিলেন যে যদি না পারেন তো যোগীর বুলডোজার ভাড়া করুন। এই রাজ্য সরকারকে মুখে নির্দেশ দিয়েছিলেন আর কি, মৌখিক কথা বলেছিলেন যে আপনি যদি ওটা উচ্ছেদ করতে না পারছেন তাহলে যোগীর বুলডোজার ভাড়া করুন। তো ওই সাংসদ বিজেপির অভিজিৎবাবু, তার কথা শুনেই মমতা বন্দ্যোপাধ্যায় এখানে ওই বুলডোজার ভাড়া করে একই সংস্কৃতি চালানোর চেষ্টা করছেন। আরএসএস বাহাতে বিজেপিকে ধরে রেখেছে, ডানাতে তৃণমূলকে ধরে রেখেছে, বা হাত পাল্টাপাল্টি হয়ে যেতে পারে। আপনি ওদের কাজের কত সুন্দর মিল আছে দেখবেন, বুলডোজারের ক্ষেত্রেও দেখবেন, সন্দেশখালী হাতরাসের ক্ষেত্রেও দেখবেন, ব্যাপম কেলেঙ্কারি আর নিয়োগ দুর্নীতির ক্ষেত্রেও দেখবেন, এই নিট নেট টেটের ক্ষেত্রেও দেখবেন, কাজের সম্পূর্ণ এক, খালি লোকগুলো বদলে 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 যাচ্ছে।
মানে বিরোধীরা যে বারংবার বলে বিজেপি এবং তৃণমূলের একটা সেটিং তত্ত্ব রয়েছে, সেটা বলতে চাইছেন?
আপনি তো কাজের মিলটা দেখতে পাচ্ছেন। ওরা ওখানে ব্যাপম কেলেঙ্কারি করেছিল, এরা এখানে নিয়োগ কেলেঙ্কারি করলো, এরা টেট করেছিল, ওরা নেট করলো। ওনা ওখানে হাতরাসে ধর্ষণ হলে যোগী সেটা দেখতে পান না, এখানে সন্দেশখালিতে, কাটোয়ায়, হাঁসখালিতে ধর্ষণ হলে মুখ্যমন্ত্রী দেখতে পান না। ওখানে বিজেপির নেতারা দাদাগিরি করছে, এখানে তৃণমূলের নেতারা দাদাগিরি করছে, একই ব্যাপার আছে। আর এইখানে তৃণমূলের নেতারা দাদাগিরি করছে বলে বিজেপির নিজের নেতা এখন কথা বলছেন এত কিছু বিরোধিতার, তিনি যখন তৃণমূলে ছিলেন তখনও তো কোটি কোটি টাকা দুর্নীতি করেছেন তৃণমূলের সিম্বলকে ধরে নিয়ে। এখন কোথাও বখরার গণ্ডগোল হয়েছে বলে হয়তো বিজেপিতে চলে গেছেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একই কাজ তো উনিও পশ্চিমবাংলার রাজনীতিতে করেছেন। এখন অতীত ভুলে গিয়ে তুমি মহারাজ সাধু হলে আজ আমি তবে চোর বটে, এটা বললে তো হবে না, মানুষ সব দেখছে তো।
বিরোধীরা বারংবার তৃণমূলকে চোর বলেছেন বা তৃণমূলের নেতাদেরকে চোর বলেছেন, সেই সময় রাজ্যের মুখ্যমন্ত্রীকেই বলতে শোনা গেছে অনুব্রত চোর বা যে জ্যোতিপ্রিয় চোর, এই যে প্রশ্ন, মানে তারা চোর নয় বলতে শোনা গেছে। কিন্তু এখন তিনি প্রশাসনিক বৈঠকে সংবাদ মাধ্যমের সামনেই বলছেন তৃণমূল নেতারা চুরি করছেন, তারা তোলাবাজ হয়ে গেছেন।
সব নির্বাচনের আগে মমতা ব্যানার্জি নিজেকে প্রমাণ করতে থাকেন যে উনি মহান, বাকিরা সব খারাপ। এই মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনের আগে বলেছিলেন আগে জানলে ওদেরকে টিকিট দিতাম। এই মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনের আগে বলেছিলেন আপনার বাড়ির বাসন মেজে দেবো, আমাকে ভোটটা দেবেন। যেহেতু ওনার ছবি দেখিয়ে ভোট হয়, ফলে উনিও সচেতন সচেষ্ট নিজের ইমেজটাকে ভালো রাখার জন্য। ফলে যে মমতা বন্দ্যোপাধ্যায় এককালে মাইকের সামনে দাঁড়িয়ে বললেন কুণাল চোর, টুম্পাই চোর, মদন চোর, এই সব আর কি, সব চোরেদেরকেই চোর কেন ওরা প্রশ্ন করেছিলেন, তিনি আজকে সুজিত চোর না কি রবি ঘোষ চোর না গৌতম দেব চোর না এ চোর ও চোর, কেন ওখানে এইটা বসলো না ওইটা বসলো না, এইসব বলছেন।
গৌতম দেব।
আচ্ছা, ওই মিটিংটায় পুরসভা নিয়ে যে মিটিংটা হলো, সেখানে ঝালদা পুরসভা, তাহেরপুর পুরসভাকে কেন বাদ দেওয়া হলো? কারণ ওই দুটো বিরোধী দল চালায় বলে। দীর্ঘদিন ওই দুই পুরসভার জন্য উন্নয়নের জন্য যা টাকা দেওয়ার সেটা রাজ্য সরকার দিচ্ছে না। তাহেরপুর পুরসভা বামফ্রন্ট জিতলো, বিকেলবেলা রেজাল্ট বেরোলো, সন্ধেবেলা তাহেরপুরের ওসি বদলি হয়ে গেলেন। এ কি রাজনীতি চলছে পশ্চিমবাংলা? ফলে উনি যা করেছেন ওগুলো আইওয়াশ। কোনো দুর্নীতিগ্রস্ত তৃণমূলের নেতা, সেদিন মুখ্যমন্ত্রী অনেক কাগজ পাল্টে পাল্টে দেখছিলেন, আমি দেখলাম, তাহলে নিশ্চয়ই তার মধ্যে দুর্নীতির খতিয়ান আছে, খবর আছে। তাহলে কোনো একজন দুর্নীতিগ্রস্ত নেতার বিরুদ্ধে একটা এফআইআর, একটা শাস্তিমূলক ব্যবস্থা হয়েছে? ওই একটা চুনোপুটি ধরা পড়েছে কোথায় একটা জানো। কিন্তু এই যে বড় বড় নেতাদের নাম করে মুখ্যমন্ত্রী বললেন, তাদের কারোর শাস্তি না হলে জনগণের ভরসা ফিরবে কি করে?
এই যে আপনি বললেন, মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আগে না জানলে টিকিট দিতাম না, তিনি তো এখনও বলছেন যারা এই পুরসভার কাজগুলো যারা করবে না বা যারা টাকা নিয়ে হকারদের আবারও বসাবে তাদেরকেও তিনি টিকিট দেবেন না।
এগুলো সব কথার কথা। সব্যসাচী দত্ত ছিলেন তৃণমূলের নেতা, বলেছিলেন সিন্ডিকেট নেই হোগা তো সরকার গির যায়গি 2016 সালে। তারপরে আবার সব্যসাচী দত্তকে টিকিট দিয়েছেন। বিজেপি থেকে আসা বাবুল সুপ্রিয়, দাঙ্গাবাজ একটা দল থেকে আসা বাবুল সুপ্রিয়, তাকে টিকিট দিয়েছেন। বিজেপি থেকে ফেরত আসার পর অর্জুন সিংকে টিকিট দিয়েছেন। ফলে কথার কথা যেগুলো হাতির দাঁতের মতো আর কি, একটা দাঁত দেখানোর একটা দাঁত খাওয়ার। ফলে ওনারও কিছু কথা আছে যেগুলো এমনি বলার, মিডিয়ায় চর্চা টর্চা হবে কিছুদিন, আপাতত 3 দিন 5 দিন 7 দিন, 7 দিনের মধ্যে একটা অন্য টপিক চলে আসবে, এই হকার উচ্ছেদের টপিকটা পিছনে চলে যাবে, অন্য চর্চা হবে। আর ভোট তো এখন অনেক দেরি, ফলে উনি জানেন যে লোকের স্মৃতি তো ছোট হয়ে এসছে, এগুলো লোকে ভুলে যাবে, এই ভরসায় উনি আছেন। কিন্তু লোকে যে এই ধরনের অপমান, এই ধরনের যন্ত্রণা, লাঞ্ছনা ভুলে যাবে না, এটা সামনে যেদিন সেই মানুষজন সুযোগ পাবেন সেবার সেটা তারা সেটা বুঝিয়ে দেবেন।
সরকারি জমি একের পর এক বেহাত হচ্ছে, খোদ মুখ্যমন্ত্রী বলছেন, এবং তার জন্য তিনি দায়ী করছেন তার মন্ত্রিসভার অরূপ বিশ্বাসকে, দায়ী করছেন সুজিত বসুকে। এই যে একের পর এক মন্ত্রীকে তিনি নাম ধরে ধরে দায়ী করছেন, আর বিরোধীরা দায়ী করলেই কি দোষ, কি বলবেন?
দায়ী করে তো শুধু হবে না, আমি আপনি আজকে সাধারণ মানুষ, আমরা এমপি এমএলএ কাউন্সিলর নই, আমাদের হাতে প্রশাসনিক ক্ষমতা নেই, কিন্তু মুখ্যমন্ত্রী তো আছে, তাহলে আমরা সমালোচনা করব। মুখ্যমন্ত্রী যদি শুধু সমালোচনাই করেন তাহলে তো কাজ শেষ হলো না, তাকে তো অ্যাকশন টেকেন রিপোর্ট কিছু একটা দাখিল করতে হয় যে আমি এর বিরুদ্ধে এই ব্যবস্থা নিলাম। এই যে বাগুইহাটির ওইখানে উল্টোডাঙ্গা চত্বরে নয়াঞ্জলিটা পুরো বুঝিয়ে ওখানে হচ্ছে বড় বড় হাই রাইজ তৈরি হয়ে গেল, সেখান থেকে তৃণমূলের নেতারা টাকা খেলেন, ওইটার বিরুদ্ধে যদি ব্যবস্থা নিতে হয় তাহলে একটা হাই রাইজ অন্তত ভাঙা পড়ুক, একটা যে ওখানে সৌন্দর্যায়নের নামে যা হয়েছে একটা জায়গায় অন্তত পুলিশ নোটিশ দিক যে এইখানে আবার নয়াঞ্জলি তৈরি হবে। এই যে পূর্ব কলকাতা জলাভূমি, রুবির এখানে, সল্টলেকের এখানে তৃণমূলের তাবর নেতারা ওখানে জমি বিক্রি করে কোটি কোটি টাকা লুটেছে, একটা কাজ বন্ধ হয়েছে এখন অবধি পূর্ব কলকাতা জলাভূমিতে, যেটা একটা ইন্টারন্যাশনাল হেরিটেজ সাইট, সেখানে পরিবেশ বাঁচানোর জন্য একটা কাজ কি বন্ধ হয়েছে? তৃণমূল করতে পেরেছে? পুরসভাও তৃণমূলের, সরকারও তৃণমূলের, মন্ত্রীও তৃণমূলের, কেন করেনি? কারণ ওই যে টাকার যে সাপ্লাইটা আসে, ওই সাপ্লাইটা ওরা বন্ধ করতে চায় না। ওই সাপ্লাইটার জন্যে তৃণমূল দলটা ফুলে ফেপে বেঁচে আছে। ওই সাপ্লাই বন্ধ হয়ে গেলে রানী মৌমাছি মরে যাবে। তার জন্যে মুখে যা বলছেন, কিন্তু ওই টাকার সাপ্লাইয়ের জন্যে কিচ্ছু বন্ধ করতে চান না। এবং আমি আপনাকে গ্যারান্টি করতে পারি যে যে নেতাদের নাম উনি সেদিন বলেছেন তাদের একজনেরও ন্যূনতম শাস্তি হবে না। একটু বকা টকা হবে, বকে বলবেন দেখুন আমি তোকে বকে দিয়েছি, এখনও ভালো ছেলে হয়ে গেছে। যে শওকত মোল্লাকে উনি বললেন যে তুই বোম বাঁধিস, কিছুদিন আগে মিটিংয়ে বলেছিলেন, এবার নির্বাচনের সময় গিয়ে বলেছেন যে ও তো সোনার টুকরো ছেলে, ওকে সিবিআই হ্যারাস করছে, আমি ওকে বলেছি যাওয়ার দরকার নেই। তাহলে যে আগে বকে দিয়ে পরে গায়ে হাত বুলিয়ে কাজ উতরে নেওয়া, ভোট লুট করা, দাঙ্গা করা, যা যা চক্রান্ত আর কি ওনার, সেটা উনি এবারও করতে সচেষ্ট থাকবেন বলেই আমাদের মনে হয়। এগুলো যা করছেন এগুলো সব লোক দেখানো।
এই যে শওকত মোল্লা বললেন, শওকত মোল্লার সঙ্গে আরাবুল ইসলাম দুজনেই তৃণমূল নেতা, তাদের সঙ্গে এখন বিরোধ।
বিরোধীরা বলছেন যে টাকার নাকি বোঝাপড়া বা
হ্যাঁ, এলাকার জমি দখল, ওইখানে ওই মাছের ভেরি কার থাকবে, কোন জমি কার থাকবে, কে পঞ্চায়েতের কোন টাকাটা মারবে, আর কে হচ্ছে কলকাতার কালীঘাটে টাকা পাঠিয়ে তাদের কাছে ভালো সাজবে, এইটার লড়াই। এর বাইরে কিছু না, কোনো নীতি আদর্শের লড়াই না, মানুষের জন্য কাজ করারও লড়াই না। ও কে ওই এলাকার নেতা হবে আর ওইখান থেকে কাটমানি হবে তার লড়াই, ওই দিয়ে সাধারণ মানুষের কিছু যায় আসে না।
এই যে জমি যে বেহাত হচ্ছে সরকারি জমি, সেক্ষেত্রে কিন্তু শিলিগুড়ি থেকে গ্রেপ্তার হয়েছেন তৃণমূল নেতাই।
এক বছর আগের অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন বলার পর কাউকে তো একটা কুমির ছানা হিসেবে দাঁড় করাতে হবে, সেই ছোটোবেলার পড়া গল্পের মতো, ফলে উনি কুমির ছানা হিসেবে হাজির হয়েছেন। আমি মিডিয়া বন্ধুদের কাছে অনুরোধ করছি, আপনারা যদি ওই যিনি গ্রেপ্তার হয়েছেন তার তদন্তটার দিকে একটু ভালো করে খেয়াল রাখেন, দেখবেন উনি 7 দিন পর জামিনে ছাড়া পেয়ে যাবেন, মামলা আর উঠবে না, ডেটের পর ডেট পড়তে থাকবে, কিচ্ছু হবে না। গত 11 বছরে আমরা এরকম চোর চিটিংবাজ অনেক তৃণমূল নেতাদের দেখেছি, যাদের বিরুদ্ধে অনেক ধরনের শাস্তি হওয়ার কথা ছিল, কিচ্ছু হয়নি, তাদের বিরুদ্ধে ন্যূনতম মামলাটুকুও হয়নি। এখন এই ভদ্রলোককে কুমির ছানা হিসেবে দেখাচ্ছে তৃণমূল, কারণ বড় নেতাদের তো ধরা যাবে না, তাদের তো মানে গোটা সিস্টেমটা ভেঙে পড়বে তারা ধরলে আর কি। উনি বলে দেবেন যে আমি তো ওই নেতাকে অত টাকা দিয়েছি, আমি তো কালীঘাটে অত টাকা পাঠিয়েছি। ফলে ওই চুনোপুটিকে গ্রেপ্তার করে কথা হয়ে আছে যে তুই ভাই 2-5 দিন ভেতরে থাকবি, তারপর তোকে বেলে ছাড়িয়ে নেব, তারপর আর মামলার ডেট পড়বে না, এই হবে।
বিরোধী দল যেমন CPIM, কংগ্রেস, বিজেপি সকলেই বলে থাকে যে পুলিশ শাসক দলের হয়ে কাজ করে। আর মুখ্যমন্ত্রীও পুলিশকে বলছেন যে পুলিশ নাকি লোভে পড়ে বিভিন্ন হকারদের থেকে বলুন বা জমি যে বেহাত হচ্ছে সেখান থেকে টাকা তুলছে, পুলিশকে লোভ সংবরণ করতে বলছেন। বিরোধীরা বলছে যে লোভ সংবরণ বলতে কি অল্প একটু লোভ থাকা নাকি পুরোপুরিভাবে লোভকে কাটিয়ে নিয়ে উঠতে হবে?
তৃণমূলের এলাকায় একের পর এক প্রোগ্রামের সাজিয়ে দেওয়ার দায়িত্ব থাকে পুলিশের ওপর। অমুক প্রোগ্রামে খাওয়া দাওয়া হবে, ওই ওসিকে বলে দিতে হয়, উনি খাওয়ার ব্যবস্থা করে দেন। কোথা থেকে পাবেন এগুলো টাকা? এই যে সব বড় বড় প্রোগ্রাম হয়, খাওয়া দাওয়া এটা ওটা হাবিজাবি নানান খরচ, এসব থানাকে করতে হয় তো তৃণমূলের নেতারা বলে দেন, পুলিশের একের পর এক ওসি আইসি এরা ওরা তারা করেন। কোথা থেকে পান? ওই এলাকা থেকে টাকা তুলে হচ্ছে যে ওই টাকা পয়সা ইত্যাদি দেওয়া হয়। থানা চালানোর খরচ এখন শুনেছি আর সরকার দেয় না, ওই সার্জেন্ট গাড়ি ধরে এটা ওইটা ধরে যা পায় ওইটা দিয়ে থানার খরচ চলে। ফলে যে সরকার সিস্টেমটাই তৈরি করেছে এই রকম, সেই সরকার আর পুলিশকে বলবে কি করে? আর যদি পুলিশকে বলতেই হয়, পুলিশের কোন অফিসার এই ধরনের দুর্নীতি করেছেন, পুলিশ মন্ত্রী তো মমতা বন্দ্যোপাধ্যায় নিজে, তাহলে উনি যদি অপদার্থ না হন তাহলে তো পুলিশের যে কর্তা এই ঘটনা ঘটাচ্ছেন তাকে তো সাজা দেওয়া উচিত, শাস্তি দেওয়া উচিত। আর যদি কোনো একজনের তো আমরা শাস্তি দিইনি, বরং রাজীব কুমারের বাড়িতে সিবিআই আর ইডি কেন এসছিল এই সময় ধর্ণা দিয়েছিলেন।
তিনি ধর্ণা দিয়েছিলেন।
তৃণমূলের নেতাদের তো মানে লজ্জায় ডুবে মরে যাওয়া উচিত যে একজন তৃণমূলের নেতা জেলে আছেন, মুখ্যমন্ত্রী তার জন্য ধর্নার কথা ভাবেননি, রাজীব কুমারের জন্য ধর্ণা দিতে হয়েছিল। ফলে কে বেশি কাছের এটা বুঝতে অসুবিধে হয় না। ফলে শুধু পুলিশকে দোষ দিলে হবে না, পুলিশের মাথার ওপর যিনি বসে আছেন সেই পুলিশ মন্ত্রীকে আসলে গোটা জিনিসের জন্য অভিযুক্ত করতে হবে।
আপনি যে নীতির কথা বললেন, অর্থাৎ সিস্টেম, তো এক্ষেত্রে দাঁড়িয়ে কি চাইবেন, নেতা বদল নাকি নীতি বদল?
নেতা বদল করে লাভ হয় না তো, নীতি বদলটাই লাভ হবে আর কি। এই যে পশ্চিমবাংলার যে দুর্নীতিতন্ত্র গত 11 বছরে চালু হয়েছে, এখন কিছু কিছু বিজেপির নেতা আছেন যারা আগে তৃণমূলে ছিলেন একই দুর্নীতি করেছেন, আর এখন যারা তৃণমূলে আছেন তো করছেনই। এই দুর্নীতিটাকে বদলে দিতে হবে, তার জন্য নীতি বদলানোর প্রয়োজন। এমন নীতি তৈরি করার সরকার করতে হবে যারা চাকরি বাকরি ভালো করে দেবে, জিনিসপত্রের দাম কমাবে, পরীক্ষায় দুর্নীতি করবে না, মানুষকে ভালোভাবে বাঁচতে দেবে। এই নীতি বদলাতে পারলেই তবে পশ্চিমবাংলায় আগের মতো সুস্থ স্বাভাবিক পরিবেশ তৈরি হবে।
বিজেপি 2024 লোকসভা ভোটের আগে অযোধ্যার রাম মন্দির তৈরি করলেন, কার্যত তারাই তৈরি করেছে বলে বিরোধীরা বলছেন যে তাদের ভোট বাক্সের জন্যই তারা অযোধ্যার রাম মন্দির তৈরি করেছেন। এই অযোধ্যার রাম মন্দিরেই এখন ছাদ দিয়ে জল পড়ছে, আবার সেই অযোধ্যার রাম মন্দির যাওয়ার পথে ধস।
ভালো করে তৈরি হয়নি হয়তো। এখন এই যে নিট নেট পরীক্ষা টরীক্ষা যা দেখছি, তাতে করে তো এখন এই ধরনের সরকারি পরীক্ষা ব্যবস্থা সম্পর্কে একটা প্রশ্ন উঠে যায়। তাহলে যারা পড়াশোনা শেষ করে ওই কাজটা করেছিলেন, সেখানে নিশ্চয়ই কাজে কোনো গাফিলতি হয়েছিল, না হলে সদ্য তৈরি হওয়া একটা জায়গাতে এরকম জল পড়া কি রাস্তায় ধস পড়ে যাওয়া তো উচিত নয়। তাহলে এটার ভালো করে একটা তদন্ত হওয়া উচিত যে আদৌ আমরা এটা পশ্চিমবাংলায় বহু দেখেছি, রাস্তা তৈরির জন্য 2 কোটি টাকা আসে, কাটমানি ফাটমানি দিয়ে নেতা মন্ত্রী অমুক তমুক আমলা ফামলা খেয়ে দে ও 10 লাখ টাকা পড়ে থাকে রাস্তা তৈরির জন্য। রাস্তা এক বৃষ্টিতে ধুয়ে কোথায় যে রাস্তা ধসে মানে গলে চলে যায় হিসেব থাকে না। এরকমও কোনো কাটমানির ব্যবস্থা ওখানে হয়েছিল কিনা আমি তত দূর থেকে বলতে পারবো না। তদন্ত করে দেখা উচিত উচ্চ পর্যায়ে যে এরকম কোনো কাটমানির ব্যবস্থা ছিল কিনা। যদি কাটমানির ব্যবস্থা থাকে তাহলে কারা কারা দোষী সেই বিষয়ে তাদেরকে তদন্ত করা উচিত। এবং এই যে উন্নয়নের কাজ, রাস্তা তৈরি ইত্যাদিতে যেভাবে কাটমানি পশ্চিমবাংলায় গোটা দেশে চালু হচ্ছে, তাতে দেশের উন্নয়ন ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, দেশের মানুষের টাকা লুট করে নিচ্ছে নেতা মন্ত্রীরা। এই ব্যবস্থা বন্ধের জন্যে উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি তৈরি করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা উচিত, যাতে ভবিষ্যতে অন্য কোনো নেতা মন্ত্রী আমলা তারা এই ধরনের উন্নয়নের কাজের থেকে কাটমানি খাওয়ার কথা ভাবতে না পারেন।
রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি বলছেন যে পোর্টের জমি দখল করতে এলে পুলিশকে মারের নিদান দিচ্ছেন তিনি,
পুলিশ মারবে না পুলিশকে মারা হবে?
পুলিশকে মারের নিদান।
হ্যাঁ, ববি হাকিম তো বরাবরই তাই করেছেন। কে পুলিশকে মারবে, কে অমুককে মারবে তমুককে মারবে। এর আগে আমরা ওনার ভিডিও দেখেছিলাম, বিধানসভা নির্বাচনের সময় একে তাকে মারার নিদান দিয়েছিলেন। তারও আগে তার ভিডিও দেখেছিলাম, উনি বলেছিলেন 5 লাখ টাকা ঘুষ ওনার হাতের ময়লা। এই সমস্ত ভিডিও মানুষ তার মনের মণিকোঠায় জমিয়ে রেখে দিচ্ছেন। যেদিন হাওয়া অন্যরকম হবে সেদিন এই সবকটার জবাব ফিরহাদ হাকিম ওই পোর্টের রাস্তায় দাঁড়িয়ে মানুষের মুখ থেকে শুনবেন, তার জন্য ওনাকে প্রস্তুত থাকতে হবে। আর যে মন্ত্রী এই ধরনের কথা বলার পরও মন্ত্রিত্ব থেকে যান, বুঝতে হবে এটা মুখ্যমন্ত্রীর অপদার্থতা, মুখ্যমন্ত্রীর ব্যর্থতা, যে তিনি তার মন্ত্রীকে অপসারণ করিয়ে পুলিশকে মারার নিদান যদি কোনো এক মন্ত্রী দেন, তাহলে সাধারণ মানুষের পুলিশের উপর ভরসা থাকবে না। ফলে সাধারণ মানুষ, দুষ্কৃতীরা, সমাজবিরোধীরা তাদের মতো করে কাজ করতে পারবে। তাহলে পুলিশকে যাতে সাধারণ মানুষ সেই সম্ভ্রমের চোখে দেখেন, এই দায়টা তো পুলিশ মন্ত্রীর নেওয়া উচিত ছিল, মুখ্যমন্ত্রীর নেওয়া উচিত ছিল। উনি নিতে পারলেন না, তার মানে উনি চাইছেন যে একটা অব্যবস্থার সৃষ্টি হোক। উনি একদিকে বলবেন যে পুলিশকে তোমরা গিয়ে ওদের ধরো, উল্টো দিকে আরেক মন্ত্রী বলবেন পুলিশকে মারো। এই সমস্ত ঝামেলাটা আসলে সাধারণ মানুষের সাথে পুলিশের হয়ে থাকবে, নেতারা ওপরতলায় বেঁচে পড়তে থাকবেন। এইটা তাদের চক্রান্ত চাহিদা, কিন্তু এই চক্রান্ত বা চাহিদা সফল হবে না।
বৃহস্পতিবার বিচারপতি অমৃতা সিনহা তিনি বলছেন যে কোনো রাজনৈতিক দলকে বিশ্বাস করবেন না, তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়?
রাজনৈতিক দল বলতে নিশ্চয়ই আমি মনে করি যে এখন দেশের শাসক দল আর রাজ্যের শাসক দল যে চেহারা আমাদের সামনে দেখাচ্ছে, তাতে একটা চলতি কথা চলে আসে যে যে যায় লঙ্কায় সে হয় রাবণ। এখানে রাজ্যে যারা সরকার চালাচ্ছে, ওখানে দেশে যারা সরকার চালাচ্ছে, তারা দুটো তো আদলে একই, শুধু নাম বদলে যায়, দুর্নীতি বদলায় না, অপরাধের ধরন বদলায় না, তদন্ত গতি প্রকৃতি তারও কিছু বদল হয় না, সিবিআই ইডি ঘুমিয়েই পড়ে, কোনো তদন্ত শেষ হয় না। এই মন খারাপ থেকেই আমার ধারণা সাধারণ মানুষ কি বিচারপতি এই কথা বলেছেন। কিন্তু বামপন্থীরা বিকল্প, এরকম তৃণমূল বিজেপির মতো এই ধরনের দুর্নীতি, এই ধরনের সংবিধান বদলে ফেলার নীতি, ইতিহাস ভূগোল বই বদলে ফেলা, মানুষের সম্মানকে নিয়ে ছেলে খেলা, এটা বামপন্থীরা কখনো করে না। ফলে এই তৃণমূল বিজেপি বিরোধী মানুষকে এক জায়গায় জড়ো করে আমরা যখন একটা নতুন ভাবনা বাস্তবায়িত করতে পারবো, তখন এই রাজনীতি সম্পর্কে মানুষের যে ভরসা বিশ্বাস আগে ছিল, সেই ভরসা বিশ্বাস আবার ফিরবে।
নিট একটা সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষা, তাতে দুর্নীতির অভিযোগ, আর সেই দুর্নীতি নিয়ে প্রত্যেকটা রাজনৈতিক দল একে অপরের দিকে কাদা ছেটাছিটি করছে। কিন্তু কাদা ছেটাছিটি বা দলাদলি না করে যে সমস্ত ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ আজ কার্যত একটা জিজ্ঞাসার চিহ্ন দাঁড়াচ্ছে বা প্রশ্ন চিহ্ন দাঁড়াচ্ছে, সেই ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে কি রাজ্যের শাসক দল বা দেশের শাসক দল ভাবছে?
দেশের শাসক দল তো ভাবছেই না, যদি ভাবতো তাহলে তো এই ধরনের পরীক্ষা ব্যবস্থা এত গণ্ডগোল হতো না। শিক্ষামন্ত্রীকে তো পদত্যাগ করতে হবে এই ঘটনার দায় নিয়ে, কিন্তু উনি এখনও ওইখানে চেয়ারে বসে থেকে বড় বড় কথা বলে যাচ্ছে। একজন মধ্যপ্রদেশের ছেলে বা মেয়ে, সে গোধরায় গুজরাতে কেন যাবে পরীক্ষা দিতে? একজন বিহারের ছাত্র, সে দিল্লি বা অমুক জায়গা নির্দিষ্ট একটা সেন্টার থেকেই কেন পরীক্ষা দেবে? এই ধরনের হাজারো প্রশ্ন মানুষের মধ্যে উঠে আসছে, কারণ একটার পর একটা পরীক্ষা বাতিল হয়ে গেল, কেন্দ্রীয় সরকারের কোনো হেলদোল নেই। ডাক্তারি হওয়ার পরীক্ষা, কলেজের অধ্যাপক হওয়ার পরীক্ষা, এই ধরনের যা যা পরীক্ষা বাতিল হয়ে যাচ্ছে, খুব স্পষ্ট যে আমাদের ভবিষ্যৎটা আসলে খুব বিপদের মধ্যে পড়ছে। ভবিষ্যতে কোন ডাক্তারের কাছে আমাদের চিকিৎসা হবে, ভবিষ্যতে আমাদের ছেলেমেয়েরা কোন অধ্যাপকের কাছে পড়বে, ওইটার ওপর তো নির্ভর করবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কেমনভাবে বাঁচবে। সেই জায়গাটায় আসলে বিজেপি দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে। ফলে অবিলম্বে শিক্ষামন্ত্রীর পদত্যাগ করা প্রয়োজন, অবিলম্বে বিচার বিভাগীয় তদন্তের প্রয়োজন এবং দোষীদেরকে যথাযথ উপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে দ্রুত আবার এই পরীক্ষাগুলো তৈরি করা প্রয়োজন। কারণ হাজার হাজার যোগ্য ছেলেমেয়ে এই পরীক্ষার দিকে তাকিয়ে রয়েছে যাতে তার ভবিষ্যৎ সিকিওর হবে, গ্যারান্টিড হবে এই পরীক্ষাটায় ভালো করে পাশ করলে। এই সমস্ত ক্ষেত্রে কোনো রকম শিথিলতা না দেখিয়ে দ্রুততার সাথে এগুলো করা উচিত।
এই যে নিটে সিবিআই তদন্ত চলছে, সিবিআই তদন্তে চলার সময় বিরোধীরা বলছে যে তারা সংশয় প্রকাশ করছেন যে কতটা নিরপেক্ষ তদন্ত হবে, সিবিআই কতটা নিরপেক্ষ তদন্ত করবে কেন্দ্র সরকারের বিরুদ্ধে গিয়ে,
ভীষণ সন্দেহ আছে আমাদের। এই যে সিবিআই পশ্চিমবাংলায় তদন্ত করতে এসছে নিয়োগ দুর্নীতি নিয়ে, সেই নিয়োগ দুর্নীতি তো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একটা কোনো তদন্ত করেনি তো। নারদার তদন্ত যাদের হাতে আছে তারা তো আজ অবধি শুভেন্দু অধিকারীকে ডেকে পাঠায়নি। তারপর ওই যে বিশ্বজিৎ দাস না বিশ্বজিৎ কুণ্ডু, এত চোরেদের নামও আমি ভুলে যাই মাঝে মধ্যে, ওই যে নিজের পরিবারের 60 জনেরও বেশি লোককে চাকরি দিয়েছিলেন, কালনার বিধায়ক ছিলেন তখন তৃণমূলে, এখন বিজেপিতে, তাকেও কিন্তু সিবিআই একবারও ডাকার প্রয়োজন বোধ করেনি। তার মানে সিবিআই যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে পশ্চিমবাংলায় চলছে বোঝাই যাচ্ছে। সেখানেই আমাদের প্রশ্ন যে বিজেপিতে চলে গেলেই যদি এই ধরনের দায় থেকে মুক্ত হয়ে যাওয়া যায়, হ্যাঁ, তাহলে এই যারা এই পরীক্ষাগুলোর দায়িত্বে ছিলেন যে আরএসএস ঘনিষ্ঠ ব্যক্তিরা, তাদের হয়তো পদ থেকে অপসারণ করতে হয়েছে, কিন্তু তাদের তো এখনও অবধি সিবিআই জিজ্ঞাসাবাদ করেনি।
মানে গঙ্গা জলে ধুয়ে দেওয়ার কথা বলছে।
জিজ্ঞাসাবাদ না করলে কে দোষী, কিভাবে দোষী, কোথায় টাকা দিয়েছে, কেন টাকা দিয়েছে, কোথা থেকে প্রশ্ন ফাঁস হলো, এগুলো জানা যাবে কি করে? ফলে এটা যদি বিচার বিভাগীয় তদন্ত না হয়, সুপ্রিম কোর্টের নজরদারিতে না হয়, আমাদের সন্দেহ আছে যে এই তদন্তটা ধামাচাপা পড়ে যাবে।
বাংলায় থেকে বারংবার গ্রেপ্তার হচ্ছে একের পর এক জঙ্গি, কার্যত তাহলে কি বাংলা কি জঙ্গিদের নিরাপদ আশ্রয় হয়ে উঠেছে?
এটা তো পুলিশের ব্যর্থতা। বাংলায় এই ধরনের কাজকর্ম এর আগেও আমরা খাগড়াগড়ের সময় দেখেছিলাম, তৃণমূলের পার্টি অফিসের ওপরে এই ঘটনা ঘটছে, আরও বেশ কয়েকটা ক্ষেত্রে আমরা দেখেছি। কিন্তু এইটা প্রশাসনের ব্যর্থতা যে কোথাও কিছু দুষ্কৃতী সমাজবিরোধীদের প্রশ্রয় দিতে গিয়ে, ধরুন পঞ্চায়েত ভোটের সময় বোমাবাজি করতে লাগবে কিছু লোককে, এটা ওটা করতে লাগবে, এই ধরনের প্রশ্রয় দিতে গিয়ে আসলে কাকে প্রশ্রয় দিয়ে ফেলছে আমাদের রাজ্য প্রশাসন, এটা সম্ভবত নজরে থাকছে না। ফলে অবিলম্বে এই যা যা দুষ্কৃতী ধরা পড়েছে তাদের চেন টেনে বার করে কোথায় খাগড়াগড়ে কী হয়েছে কি অন্য কোথাও কী হয়েছে, তাদের অবিলম্বে দ্রুত এখান থেকে সেটা বের করার ব্যবস্থা করা উচিত। তাহলে পশ্চিমবাংলা এখন যে বিপদের মধ্যে রয়েছে, এই ধরনের দুষ্কৃতীদের এমনিই স্বর্গরাজ্য হয়ে গিয়েছে, সমাজবিরোধীরা মনে করছে এটা তাদের সরকার, তার উপর যদি এরকম জঙ্গি ধরা পড়তে আরম্ভ করে তবে তো পশ্চিমবাংলাবাসীর জীবন আরও দুর্বিষহ হয়ে উঠবে।
বাম আমল একসময় 34 বছর বাম সরকার এই রাজ্যে ক্ষমতায় ছিল, কিন্তু বর্তমানে তারা নেই। কিন্তু তাদের যখন মিছিলে নামে তারা বেশ বহু সংখ্যক কর্মী সমর্থককে দেখা যায়, ব্রিগেডের ময়দানেও কিন্তু প্রচুর কর্মী সমর্থককে দেখা যায়। তারপরেও কেন বামেদের এমন ফল? কোথায় সমস্যা রয়েছে?
ব্রিগেডে যে মানুষ এসছিলেন সেই মানুষ আমাদের ভোট দিয়েছেন বামপন্থীদের। 2021 সালের পর থেকে যে কটা পুরসভা নির্বাচন হয়েছে, বিধানসভা উপনির্বাচন হয়েছে, পঞ্চায়েত নির্বাচন হয়েছে, প্রত্যেকটাতেই আমাদের ভোট বেড়েছে। এইবারের লোকসভা নির্বাচনেও 21 সালের বিধানসভা নির্বাচনের থেকে আমাদের ভোট বেড়েছে। ফলে এই যে
মানে বাইনারি ব্রেক হয়নি বলছেন?
হ্যাঁ, অগ্রগতির ধারা যেটা 21 সালের পর থেকে, সেই অগ্রগতির ধারায় আমরা আছি। আর একটু বেশি হলে ভালো হতো। নিশ্চিতভাবে রুটি রুজির দাবি নিয়ে এই লাগাতার লড়াই যেভাবে আমাদের বামপন্থীদের পক্ষে মানুষের সমর্থন বাড়িয়েছে, ভোট বাড়িয়েছে 21 সালের পর থেকে, 26-এও সেই ধারা বজায় থাকবে।
মানে 26-এ 2024 লোকসভার চেয়েও ভালো ফল আশা করছেন?
অবশ্যই হবে, অবশ্যই হবে। রুটি রুজির দাবি নিয়ে লড়াই বামপন্থীরা গোটা দেশে, পশ্চিমবাংলায় এই কথাই বলে এসছে বারবার। কোন নেতা নিজেকে ভগবান বলে দাবি করেন, কি কোন নেতা নির্বাচনের মাঝে ছুটি নিয়ে চলে যান, কোন নেতা তার বান্ধবীর সাথে ফ্ল্যাটের 12 তলার ব্যালকনিতে দাঁড়িয়ে নাচবেন, এগুলো লড়াইয়ের রাজনীতির ইস্যু হবে না। রাজনীতির ইস্যু হবে রুটি রুজির লড়াই। বামপন্থীরা সেই লড়াই করেছে, সেই লড়াইটা ভালোভাবে করতে পেরেছে বলেই 21 সালের পর থেকে এই লোকসভা অবধি আমাদের ভোট বেড়েছে, সেই অগ্রগতিটা বজায় থাকবে।
বামপন্থীদের সঙ্গে কংগ্রেসের জোট, কংগ্রেসের বেশ কিছু তলে মানে নিম্ন স্তরের নেতৃত্বরা এবং বামেদেরও বেশ কিছু নিম্ন স্তরের নেতৃত্বরা বলছেন যে বামেদের সঙ্গে জোট বাঁধা ভুল, আবার কংগ্রেসের নিম্ন স্তরের নেতৃত্ব বলছেন যে বামেদের সঙ্গে জোট বাঁধা ভুল। তো এই যে আপনাদেরকে বারবার দায়ী করছে কংগ্রেস এবং আপনাদের দলেরই কিছু নেতৃত্ব আপনাদেরকে দায়ী করছে যে কংগ্রেসের সঙ্গে জোট বাঁধার জন্যই এই খারাপ ফল, কারণ একসময় 34 বছর আগে বা 2011-র আগে যদি দেখা যায় প্রতিদ্বন্দ্বী ছিল হচ্ছে বাম এবং কংগ্রেস।
2011-র আগে 2004 সাল ছিল, যেখানে সেই সময়কার পরিস্থিতির কৌশল অনুযায়ী আমরা আলাদা লড়াই করেছিলাম। তারপরেও বিজেপিকে আটকাতে ওখানে UPA 1 সরকার যখন তৈরি হয়, বামপন্থীরা বাইরে থেকে কংগ্রেসকে সমর্থন করেছিল পশ্চিমবাংলায় আলাদা লড়াই করা সত্ত্বেও। সেটা সেই সময়ের বাস্তবতা, প্রয়োজনীয়তা ছিল। এই সময়ের প্রয়োজনীয়তা অনুযায়ী আমাদের একসাথে লড়তে হবে, কারণ বিজেপি এবং তৃণমূলকে আমাদের আটকানোর প্রয়োজন আছে। ফলে এই লড়াইটা ঐক্যবদ্ধভাবে লড়াইটা চলবে। কিন্তু আমি শুনিনি কোনো কংগ্রেসের নেতা এই ধরনের কথা বলেছেন বলে আমার জানা নেই। আপনি জানতে পারেন, আমার জানা নেই কংগ্রেসের কোনো নেতা এই ধরনের বলেছেন বলে। প্রদেশ কংগ্রেসের যিনি সর্বোচ্চ নেতৃত্ব, তার সাথে আমাদের পার্টির পশ্চিমবাংলার সর্বোচ্চ নেতৃত্ব, তাদের বারংবার আলাপ আলোচনা হওয়ার মাধ্যমেই এই আসন সমঝোতা হোক, একসাথে লড়াই করার বার্তা, সেটা নিয়েই আমরা গেছি। কলকাতা থেকে আরম্ভ করে দক্ষিণ 24 পরগনা থেকে আরম্ভ করে দার্জিলিং, কুচবিহার পর্যন্ত সর্বত্রই আমরা একসাথেই এই লড়াইটা লড়েছি এবং ভবিষ্যতেও বিজেপি তৃণমূলের বিরুদ্ধে একসাথে লড়াইটা লড়তে পারলে পরিবেশ পরিস্থিতি পশ্চিমবাংলায় বদলাবে বলে আমরা বিশ্বাস।